ভারতীয় জনপ্রিয় বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী শ্রীলেখা মিত্র। তিনি একজন স্পষ্টবাদী নারী। কাজের পাশাপাশি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব। অন্যায় অবিচার দেখলে প্রতিবাদ করতে ভয় পান না ঠোঁটকাটা হিসেবে পরিচিত এই অভিনেত্রী। টালিউডের জনপ্রিয় এ অভিনেত্রী কথা বলতে কাউকেই ছাড় দেন না। শ্রীলেখা এবার জানালেন তার আর বাঁচতে ইচ্ছা করছে না। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এ অভিনেত্রী। ক্যাপশনে তিনি লেখেন, ভালো লাগছে না কিছুই, বাবা মাকে চাই, আর বাঁচতেই ইচ্ছা করছে না। শ্রীলেখার কি হলো হঠাৎ, কেন আর বাঁচতে চাচ্ছেন না তিনি? অভিনেত্রীর ভক্তরা মনে নানা প্রশ্ন আর রহস্যের জাল বুনেছেন তাদের প্রিয় নায়িকার পোস্টটি দেখে। শ্রীলেখার করা পোস্টের মন্তব্যের ঘরে অনেকেই হতাশা প্রকাশ করেছেন। একজন লিখেছেন, সত্যি তাই, খুব ডিপ্রেসড লাগছে, ঘুম নেই, অস্থির লাগছে, কোনো কাজেই মন বসাতে পারছি না। এই ঘটনার বিচার না হওয়া অবধি আমাদের স্বাভাবিক জীবনযাপন করাটা সম্ভব নয়। শ্রীলেখা যে পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের নারী চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় খুবই হতাশ হয়ে পড়েছেন, মন্তব্যকারীদের কথায় এটা স্পষ্টভাবে বোঝা যায়। এ ঘটনার বিচারের দাবিতে সেখানকার উত্তাল রাজপথে ছিলেন শ্রীলেখাও। গলা উঁচিয়ে তিনি প্রতিবাদও করেছেন। Timeline desk, Dhaka.